দুই হাজার ছাব্বিশ সালে বিজেপি সম্ভাব্য প্রার্থী তালিকা। প্রথম আছে পাণ্ডেশ্বর, এখানে জিতেন্দ্র তিওয়ারি প্রার্থী হওয়ার সম্ভাবনা আছে। পরবর্তী বিধানসভা বালি বিধানসভা, এখানে প্রার্থী হতে পারেন বৈশাখী ডালমিয়া। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী বিধানসভা হাওড়া মধ্যমে প্রার্থী হওয়ার সম্ভাবনা আছে রথীন চক্রবর্তী। তার পরবর্তী বাগদা বিধানসভায় প্রার্থী হতে পারেন দুলাল বর। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী বিধানসভা খড়দা বিধানসভায় হলো প্রার্থী হতে পারেন শীলভদ্র দত্ত। তার পরবর্তী বিধানসভা ভাটপাড়া, এই ভাটপাড়ায় হলো অর্জুন সিংয়ের পুত্র পবন সিং প্রার্থী হওয়ার সম্ভাবনা আছে। পরবর্তী বিধানসভা রাজারহাট গোপালপুর, এখানে শমীক ভট্টাচার্য তিনি প্রার্থী হওয়ার সম্ভাবনা আছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী হলো কামারহাটি বিধানসভার বিজেপি সম্ভাব্য প্রার্থী রাজু বন্দ্যোপাধ্যায়, এনে প্রার্থী হওয়ার সম্ভাবনা আছে। তার পরবর্তী বিধানসভা জোড়া সাঁকো বিধানসভা, এখানে রাহুল সিনহা তিনি এখানে সম্ভাবনা আছে। পরবর্তী বিধানসভা উত্তম দমদম উত্তরে, এখানে সৌরভ শিকদার প্রার্থী হওয়ার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী হলো বারাসাতে হলো প্রার্থী হতে পারেন অঞ্জনা বসু। তার পরবর্তী বিধানসভা আসানসোল দক্ষিণ পূর্ব, এখানে প্রার্থী হতে পারেন অগ্নিমিত্রা পাল। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী বিধানসভা দাসপুরেতে হলো এখানে ভারতী ঘোষ প্রার্থী হওয়ার সম্ভাবনা আছে। তার পরবর্তী হলো চৌরঙ্গি, চৌরঙ্গিতে প্রার্থী হওয়ার সম্ভাবনা আছে সজল ঘোষ। এখন দেখা যাক এখানে কোনটা মিলে। চ্যানেলটি যদি আপনি ভালো লাগে সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। ধন্যবাদ।